বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার বোনের, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, ভালো থাকেন এই দয়া করি। আজকে একটা নাস্তা বানানোর জন্য প্রস্তুতি নিছি। এর জন্য এটা চিকেন সিদ্ধ করে ছোটো ছোটো করে চিরা নিছি, আলু সিদ্ধ করে গ্রেট করে নিছি। এখানে নিছি সব ধরনের মরিচ, এখানে নিছি ধনিয়া পাতা আর কাঁচামরিচ, আর কয়টা মঞ্চুরিলা চিজ দিয়ে দিব এখানে। তো এটা এখানে দিয়ে দিলাম একটু বিট লবণ, দিয়ে দিব একটু চাট মশলা, দিয়ে দিব একটু কাবাবের মশলা, দিয়ে দিব একটু গরম মশলা, সামান্য সামান্য দিয়ে দিব। দিয়ে দিব একটু জিরা, বাস খালাস হালকা মশলা। আমি এটা একটু ই দিলাম টেস্টের জন্য চিজ, বেশি দিলে আবার ইয়ে হয়ে যাবে, ফাইটা যাব। একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তো এটা হয়ে গেছে। হাত দিয়ে ছানছি, কাজে গেছিলাম আবার। এইভাবে আমি সবগুলো বানাই নিব। এই তো আলহামদুলিল্লাহ বানাই ফেলাইছি, খুবই সুন্দর হয়েছে এবং হালকা মশলা তো খুব টেস্টি করেছে। এইটা আলহামদুলিল্লাহ অনেকই সুন্দর হয়েছে। এখন আমি একটু নর্মাল ফ্রিজে রেখে দিম। এর পরবর্তীতে স্টেপ তানি, আরবি ভাষায় বললাম তানি স্টেপ। তো এগুলি আমার বানাই না হয়ে গেছে।
এখানে আমি ইন্ডিয়ান সেমাইটা আছে, ইন্ডিয়ান না পাকিস্তানি সেমাইটা আছে, ওই সেমাইটা দিছি গুঁড়া করে, আর কয়টা ওই গিল দিয়ে দিছি, বাক্সা মাত বলে আরবি ভাষায়। আর এটা ডিম ফিটটা নিছি, ডিমের মধ্যে একটু কালো মরিচ আর লবণ দিছি। তো এটা একটু ফ্রিজে রাখছিলাম দশ পনেরো মিনিট, কাজ আসলো তো এর জন্য। এখন এটা কুট করে নিয়ে আমি রেখে দিব, যখন মন চায় তখন আবার আমি ফ্রাই করব। ও নর্মাল ফ্রিজে রাখছিলাম আমি। তাই এইভাবে আমি সবগুলি কুট করে নিব ইনশাআল্লাহ। টিফিন রেসিপিটা বানায় আমি ফ্রিজে রাখছিলাম, এখন বাজবো। তার জন্য দিয়ে দিছি এখানে চিপস সামান্য কটা। তো এটা বাজিয়ে নিছি চিপসে, চিপস বিসমিল্লাহ। তাই নিজের মাথার মজকদা বানাইলাম, দেখি কেমন হয়। এটা কিন্তু বর্গার মতো সামনে দিয়া খাইতে পারবেন, খুব সুন্দর হইব। আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এত সুন্দর হয়েছে না বলার মতো না, খুবই সুন্দর হয়েছে। তাই খালাস হয়ে গেছে। উফ, তাই তো হয়ে গেছে আমার সবগুলি আলহামদুলিল্লাহ।
তা আলহামদুলিল্লাহ হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দু একটা এই এটা একটু ই হয়ে গেছে কাজ তো, বিসমিল্লাহ। তাই কেমন হলো টিফিন বা নাস্তা, যে কোনো কিছুর সাথেই খাইতে বহুতই স্বাদ হবে, যে কোনো সময়তে যে কোনো সাথে। তো আলহামদুলিল্লাহ অনেকই সুন্দর হয়, যে না করছেন সে ট্রাই করে দেখতে পারেন আমার মতো করে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই টেস্টি করেন, খুবই সুন্দর একটা খাবার। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আশা রাখি ভালো লাগবো দেখতে দেখতে। তাই আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন সবার স্থান থেকে, আর সবাইকে জুমা মুবারক। খুব সুন্দর হয়েছে, খাইতে খুব টেস্ট হয়েছে, ভেঙে নিছি আমি অর্ধেক ট্রাই করে দেখলাম।